গত বছর যখন আমরা দেশে গিয়েছিলাম 2024-এ, তখন এই রিসোর্টটাতে গিয়েছিলাম ঘুরতে। তো এটা ঢাকার গাজীপুরে অবস্থিত। এটার নাম Sarah resort. অনেক সুন্দর লোকেশন, আমার কাছে আসলে বেসিক্যালি অনেক ভালো লেগেছে। আমার বাচ্চারাও অনেক পছন্দ করেছে। ওরা অন্যান্য জায়গায়ও ঘুরেছে, কিন্তু বারবারই এই রিসোর্টটার কথা বলতেছে, মাম্মি অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর লেগেছে, বলতেছে সামনে গেলে আবার যাবে। এটাতে অর্গানাইজেশন অনেক ভালো, ভিতরে মোটামুটি সবই আছে, সুইমিং পুল, তারপর রেস্টুরেন্ট, বুফে। আমরা আবার বুফেতেও খেলাম রাতে। তারপরে মোটামুটি দুদিন ছিলাম। অনেক সুন্দর, অনেক বড় এরিয়া নিয়ে করেছে। আর এই যে গাড়ি সার্ভিস দিয়ে দিয়ে ওরা সব কিছু সবাইকে বুঝিয়ে বলে কোথায় কি আছে, যার যেখানে যাওয়ার সে কল করলে ওরা আসে, এসে মোটামুটি নিয়ে যায়। খেতে যাওয়ার হলে ওরা রেস্টুরেন্টে নিয়ে যায় কল করলে, যেখানে যাওয়ার আর কি। আবার ভিতরে কেনাকাটারও ব্যবস্থা আছে, মার্কেট আছে কেনাকাটার জন্য, কাপড় চোপড়ের এই দোকানও আছে। মোটামুটি অনেক সুন্দর, অনেক ভালোই লেগেছে, দেখার মতো একটা জায়গা। আমার বাচ্চারাও অনেক এনজয় করেছে, ওরা অনেক পছন্দ করেছে। আমরা আসলে সিলেটেও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেতে পারি নাই। দেশের বন্যা পরিস্থিতি এবং পলিটিক্যাল সমস্যা ছিল অনেক গত বছর, তো আমরা আর প্ল্যান করেও আর যেতে পারি নাই। চিটাগংয়ে গিয়েছিলাম ঘুরতে, ফয়েজ লেকে। এই তো, এই যে এদের হোটেলের যে রুমের ব্যবস্থাও সুন্দর, মানে অর্গানাইজেশন অনেক ভালো, অনেক সুন্দর লেগেছে, অনেক মজাই করেছি আমরা।